বিএনপিকে চিনতে ভুল করেছিল প্রফেসর ইউনূস, এখন মাসুল দিতে হচ্ছে, সবকিছু ফাঁস হয়ে যাচ্ছে। আসলে বিএনপি কি করে এসেছিল, বিএনপি কোন গোডাউনের মাল, বিএনপি নিজেরাই ফাঁস করে দিচ্ছে। বিএনপি খেই হারিয়ে ফেলেছে। দর্শক, প্রফেসর ইউনূস জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা পূরণে ক্ষমতা গ্রহণ করেছেন, সংস্কার করতে চেয়েছিলেন, আওয়ামী লীগের বিচার করতে চেয়েছিলেন, আওয়ামী লীগকে উপযুক্ত শিক্ষা দিতে চেয়েছিলেন, গণহত্যাকারীদের বিচার করতে চেয়েছিলেন, কিন্তু না, যাদেরকে সাথে নিয়ে তিনি এই কাজটা করতে চেয়েছিলেন তারা বেঈমান, তারা বিশ্বাসঘাতক। তাদের বেঈমানির কারণে, বিশ্বাসঘাতকতার কারণে প্রফেসর ইউনূস ঠিকমতো সেটা পারেননি। প্রফেসর ইউনূস ভেবেছিলেন বিএনপি জামাতকে সাথে নিয়ে আমি গণহত্যাকারীদের, শিশু হত্যাকারীদের বিচার করব, কিন্তু না, পদে পদে বিএনপি আওয়ামী লীগের দালাল হয়ে, ভারপ্রাপ্ত আওয়ামী লীগ হয়ে, ভারতের দালাল হয়ে ইউনূসকে ইরিটেট করেছে। রাগ হয়ে ইউনূস চলে যেতে চেয়েছিলেন, কিন্তু জামাত ঠেকিয়ে রেখেছে। সেই ঘটনায় ফাঁস হচ্ছে। দর্শক, ভোটের রাজনীতিতে সামান্য একটু সুবিধা পাওয়ার জন্য, মিথ্যা সুবিধা পাওয়ার জন্য, এই সুবিধা পাবে না, সামান্য একটু সুবিধা পাওয়ার জন্য বিএনপি যে কতদূর নিচে নামছে, নিজেদের গোমর নিজেরা ফাঁস করে দিচ্ছে। দর্শক, অ্যাটর্নি জেনারেল সাবেক, সদ্য সাবেক, দেখেন ধান্দাবাজ বাটপার কত প্রকার কি, একটা নিরপেক্ষ সরকারের অ্যাটর্নি জেনারেলের দায়িত্ব পালন করেছে, কয়েকদিন আগে পদত্যাগ করে এখন এসেছে সে নির্বাচন করতে, তাও ধানের শীষে। এবং এই ধরনের বিতর্কিত লোককে, সুবিধাভোগী লোককে সরকার মানে তারেক রহমান নমিনেশন দেয়, কতটা অসৎ এবং অনৈতিক। দুই দিন আগেও যিনি সরকার, তাকে নমিনেশন দেয় বিএনপি। অ্যাটর্নি জেনারেল দেখতেই দেখায় চোর চোর, ডাকাত ডাকাত না, চোর চোর। চেহারার দিকে যদি তাকান, মাথার চুলের দিকে যদি তাকান, মনে হবে যে কোনো গর্ত থেকে উঠে এসেছে। অবশ্য বিএনপি তো গুপ্ত এবং গর্তে থাকা রাজনীতি করতো, তারেক রহমান যাই বলুক, এরা গর্তে থাকার রাজনীতির জন্য এরা রেপুটেড। কোথায় গর্তে থেকেছে? আপনি যদি হারিস চৌধুরীর দিকে তাকান, হারিস চৌধুরীর চাইতে গুপ্ত, আমৃত্যু গুপ্ত বাংলাদেশে ছিল না। নিজের চেহারা এমন পরিবর্তন করেছে, এমনকি মৃত্যুর পর তার কবর শনাক্ত করতেও ডিএনএ টেস্ট করতে হয়েছে। এর মানে বিএনপি যে ধরনের গুপ্ত রাজনীতি করেছে, ইতিহাসে এর কোনো এক্সাম্পল নেই, নজিরবিহীন।
এরপরে যুবদলের এক নেতা নয়ন, এই নয়ন কি করেছে আপনারা জানেন? এই নয়ন এখন তো দাড়ি নেই, বিশাল দাড়ি বানিয়েছিল, এরপরে সে গুপ্ত রাজনীতি করেছে। এরকম অনেক এক্সাম্পল আমি আর এক আলোচনায় দিয়েছি যে কিভাবে বিএনপি গুপ্ত রাজনীতি করেছে। অথচ জামাতকে, শিবিরকে হত্যাযোগ্য করতে তারেক রহমান নিজে ন্যারেটিভ নিয়ে এসেছেন যে আমরা গুপ্ত ছিলাম না, এর মানে গুপ্ত থাকে এটা একটা অপরাধ, এদের বিচার করা উচিত, এরকম একটা ভাইব এসেছে। তো দর্শক, এই অ্যাটর্নি জেনারেল সাবেক, একে দেখায় কিন্তু সোরসোর, এর চোখের দিকে দেখান মনে হয় যেন চুরি করে এসেছে, কোনো অপরাধী অপরাধী লাগে। এবং একটা রাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল, রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা, এর কথাবার্তা আচার আচরণে এরকম কোনো ভাব নেই, কোনো স্মার্টনেস নেই, একজন আনস্মার্ট থার্ড ক্লাস লোক মনে হয় আমার কাছে। তো এই লোক তিনি বলছেন, আগস্টের পর জামাতের পক্ষ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য পিটিশন দায়ের করা হয়েছিল। তখন আমি অ্যাটর্নি জেনারেল ছিলাম, আমি দাঁড়িয়ে বলেছিলাম যারা পিটিশন দিয়ে এসেছেন তাদের অধিকার নেই একটা আদর্শকে হত্যা করা, মানে আওয়ামী কোন হত্যাকারী আদর্শকে হত্যা করার অধিকার কারো নাই। চিন্তা করছেন, এটা হচ্ছে বিএনপির স্ট্যান্স, ধানের শীষের প্রার্থীর স্ট্যান্স। আর ধানের শীষের এটা কোনো স্বেচ্ছা প্রার্থী না, এটা হচ্ছে অ্যাটর্নি জেনারেল ছিল, এর মানে বিএনপির 4-5 জন কথিত মেধাবীদের একজন। তো ইনি বলছেন যে আদর্শকে হত্যা করার অধিকার নাই। এখন তো আওয়ামী লীগকে আদর্শ বা ফেসিবাদ এইসব শব্দ ছাড়াও আওয়ামী লীগ বলেন, কিন্তু তখনকার সময় আওয়ামী লীগ শব্দটা মানেই গণহত্যাকারী এবং ফেসিস্ট, একদম তাজা, আওয়ামী লীগের হাতে তাজা রক্তের গন্ধ, তাজা মাংসের গন্ধ। ওই সময় বলছে আদর্শকে হত্যা করার অধিকার নাই জামাতের। সেদিন আমি হাইকোর্টে বাধা দিয়েছিলাম যেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয়, বুঝতে পারছেন, হাইকোর্টে বাধা দিয়েছিল, কিন্তু আসলে কোর্টে নিষিদ্ধ করা সম্ভব হয়নি। কারণ কি, রহস্য বের হয়ে গেল। বিএনপি ঠেকিয়ে দিয়েছে, বিএনপির এই দালাল, এই ভারতের দালাল ঠেকিয়ে দিয়েছে, কিন্তু নিষিদ্ধ করা হয়েছে রাজপথের আন্দোলনের মাধ্যমে নির্বাহী আদেশে। সেটা ঠেকাতে আর পারেনি, সেটাও ঠেকাতে চেয়েছিল। মির্জা ফখরুলরা কত দালালি করেছে যে নিষিদ্ধের রাজনীতি একমত নই, আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি ওর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, ওটা জনগণের বিষয়, ওটা সরকারের বিষয়, আমাদের বিষয় না, নানান কিছু বলেছিল, মনে আছে? এর মানে এইভাবে পদে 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 আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন অ্যাকশন বন্ধ করে দিয়েছে বিএনপি। কারণ ভারত বিএনপিকে এই অ্যাসাইনমেন্ট দিয়েছে, তারেক রহমানকে ভারত এই অ্যাসাইনমেন্ট দিয়েছে যে আওয়ামী লীগকে যতটুকু পারো ইউনূসের হাত থেকে রক্ষা করো, সরকারের ভিতরে তোমরা আছো, বাইরে আছো, যেখান থেকে পারো রক্ষা করো, তারপরে তোমাদের ক্ষমতায় আনতে সর্বোচ্চ চেষ্টা করবো আমরা। তাই ইউনূস কাদেরকে নিয়ে কাজ করেছিলেন? এইরকম ভারতের দালাল, এই আসাদুজ্জামানদের মতো।
অতএব তারা নিজেরাই ফাঁস করে দিচ্ছে। ধিক্কার জানাই এই বিএনপির প্রতি, এই দায় তারেক রহমানের। কিন্তু পেরেছে, আওয়ামী লীগের বিচার তো হচ্ছে। তো যেখানেই পেরেছে সেখানেই আওয়ামী লীগকে রক্ষায় 5 আগস্টের পর থেকে তৎপর ছিল। কারণ বিএনপি বুঝে গেছিল যে আওয়ামী লীগ পালিয়েছে মানে পুরনো লুটপাট এবং দুর্নীতির টাকা পাচারের চান্দাবাজির বন্দোবস্তের রাজনীতি নিয়ে পালিয়েছে, আমাদের কপাল খারাপ। এই কারণে আওয়ামী লীগকে রক্ষায় চেষ্টা করেছিল বিএনপি, কিন্তু পারেনি, পারবে না, তাদের সামনে আরো বিপদ আছে। তো দর্শক, এই জায়গায় জামাত যে আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে যথেষ্ট সোচ্চার এবং সিরিয়াস ছিল আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশ থেকে উৎখাত করতে, এর প্রমাণ দেখলেন। এবং বাকি প্রমাণ এনসিপি তো সিরিয়াস, এটা তো সবাই জানে, এনসিপির সাথে জোট করা, এর মানে জামাতের সাথে আওয়ামী ফেসিজমের কোনো সম্পর্ক নাই। আর বিএনপির সাথে এখন আওয়ামী ফেসিজমের প্রকাশ্য সম্পর্ক, কারণ তারা এখন গর্বের সাথে বলে যে আমি ঠেকিয়ে দিয়েছিলাম, আমরা ঠেকিয়ে দিয়েছিলাম কোর্টে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, এবং তাদের সংসদ সদস্য প্রার্থী সরাসরি ঘোষণা দিয়েছে স্পষ্টভাবে, যদি আওয়ামী লীগকে গ্রেপ্তার করা হয় থানা ঘেরাও করবে। তাদের মহাসচিব ঘোষণা দিয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা তারা প্রত্যাহার করবে। কি জন্য এই নোংরা চরিত্র বিএনপি নিজেরাই নিজেরা ফাঁস করে দিচ্ছে? এটা তো গোপন, আমরা তো আগেই বলেছি যে বিএনপি ভারতের দালাল, ভারতের দালালির কারণেই আওয়ামী প্রেম। এছাড়া কারণ আওয়ামী লীগের হাতে তো বিএনপি মার খেয়েছে, ভারত বলেছে বলে আওয়ামী লীগের প্রতি প্রেম দেখাচ্ছে, কি জন্যে? ভোট পাওয়ার জন্য। এইসব নোংরামি করে কি ভোট পাবে না? পাবে না। এবং জামাত আওয়ামী লীগ বিরুদ্ধে, আওয়ামী লীগ নিষিদ্ধ চায়, তারপরও জামাত ভোট পাবে কেন? এখানে জামাতের হিসাবটা আওয়ামী লীগের সাধারণ নিরীহ জনগণের সাথে, তাদেরকে কোনো মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেনি, তাদের ধন সম্পদ দখল করতে যায়নি, তাদের কাছে চাঁদা চায়নি, তারা জামাতের কাছে নিরাপদ, জামাতকে ভোট দিবে। আর বিএনপি তাদের কাছে চাঁদা দাবি করেছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছে, মিথ্যা মামলা দিয়ে তাদের হয়রানি করেছে, আর উপর উপরে পলিটিক্যালি যাই বলুক। অতএব গণহত্যাকারীদের ভোট দুই চারটা যদি কেউ গণহত্যাকারীরা জেলে বসে যদি ভোট দিতে পারে, ওইটা বিএনপি পাবে, কিন্তু সাধারণ নিরীহ আওয়ামী লীগের ভোট জামাত পাবে।